ওই সরে যাই, ধরো লাইটটা পড়ুক বাইরে।
রবীন্দ্রনাথের প্রয়াণ বার্ষিকী আমাদের জন্য এমন একটি দিন, যেটা আমাদেরকে পুনরায় বিশ্বাস করাতে শেখায় যে জীবন এবং মৃত্যু হয়তো জীবনেরই একটি আরেকটির উল্টো পিঠ। কারণ রবীন্দ্রনাথ তার রচনায় সবসময় বিচিত্রতার জয়গান গেয়ে গেছেন। জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা। তিনি যেমন মৃত্যুর জয়গান গেয়েছেন, জীবনের জয়গান গেয়েছেন, প্রেমের জয়গান গেয়েছেন, বিরহেরও জীবনে অনেক প্রয়োজন, সেটা আমাদের রবীন্দ্রনাথই বলেছেন। তো এই বৈচিত্র্যের যে সাধনা এবং জয়গান, এই যদি আমাদের জীবনে আমরা ধারণ করতে চাই এবং সব কিছুকে আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করে পথ চলতে চাই, রবীন্দ্রনাথকে আমাদের প্রতিদিন লালন করা প্রয়োজন, প্রতিদিন ধারণ করা প্রয়োজন। রবীন্দ্র রচনা আমাদের জীবনে আমাদের আলোকবর্তিকা হয়ে ধরা দিক, এই শুভকামনা সবার জন্য রইল।